দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। লিল্লাহে তাকবীর। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশেতে করে, দো জাহানের বাদশা নবী, জয় দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসতে বলি মারহাবা, আরে না আসতে বলি মারহাবা, আরো আসতে বলি মারহাবা। ও মাশাআল্লাহ, এদিকে কম দিতে বললে বেশি দেয় না। জাযাকাল্লাহ, লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে না? কষ্ট মোটেই হচ্ছে না। হ্যাঁ, নামের আগে দেখো আলহাজ লেখা তার,
মদের আসরে সে
মদের আসরে সে থাকে,
ঠিক
সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আধটু করে থাকে।
একটু ঠিক
এমন চরিত্রের মানুষ রূপী বাবা, তাদেরকে কেমন লাগে বলবো? অবশ্যই এটি মাতাল হাজি তো এদিকে মনে হয় নাই, আছে এদিকে চার আমি টান দিয়ে বলে আছে। আসলে কি আছে? রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড বিশাল আকারে আলহাজ অমুক। খবর নিয়ে দেখেন এলাকার চোর, গুন্ডা, বদমাশ, বাটপারদের সাথে চলাফেরা। নামের আগে বিশাল বড় সাইনবোর্ড আলহাজ অমুক, এলাকার সবচেয়ে দুর্নীতিবাজ, সবচেয়ে লুটেরা, সবচেয়ে ডাকাত। এই সমাজে এই সকল ভণ্ড হাজিদের হাত থেকে মুসলিম উম্মাকে রক্ষা করার সময় এসেছে। আজও যদি এদের প্রতিরোধ না করতে পারি, আগামীতেও এই রকম জিল্লতি মুসলমানদের রাষ্ট্রে পিঠে আটকে থাকবে। বহু হাজি, বহু হাজি কোরআনের মাহফিলে বক্তাকে অপমান করেছে না? এই সকল হাজিদেরকে কোরআনের পাল্লায় মাপতে হবে। যদি কোরআনের পাল্লায় হাজি টিকে যায়, হৃদয়ের ভালোবাসা তার জন্য। আর যারা কোরআনের পাল্লায় ফেল করে, তাদেরকে এই সমাজ থেকে বয়কট করার সময় এসেছে। রাজি তো ইনশাআল্লাহ? বলবো এই কথাগুলো? ছোট ভাইয়া, তুমি একটু বসো তো। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।